চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন, একটু কথা বলি। বেশি গরম লাগতেছে কাকা? গরমের জন্য রেস্ট নিচ্ছেন নাকি? আপনাদের জন্য আমি ছোট্ট একটা উদ্যোগ নিছি, যেহেতু গরমে সবাই পিপাসিত, ঠিক আছে? তা আপনি এই দুইটার ভিতরে কোনটা নিতে চান? এই স্যালাইনের পানি আছে আর মোজো আছে, কোনটা নিতে চান আপনি? মানে এটা কিন্তু একটু শরীরের জন্য হালকা পাতলা ক্ষতি করে, এটা কিন্তু কোনো ক্ষতি করে না, ঠিক আছে? আপনার মনে চায় কোনটা আপনি সেটা বলেন। পানি নেবেন? আচ্ছা, এটা কিন্তু অনেক বরফ আছে, ঠিক আছে, একটু ঠান্ডা বেশি তো, এ নেন। এটার জন্য এই যে একটা স্যালাইন আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে ওই চা কিছুই খাবেন না কেন চাচা, রাগ করছেন নাকি? পানি খাবেন? কোনটা খাবেন বলেন? আপনি যেটা খুশি ওইটা নেন।
পানি নেবেন?
আচ্ছা আপনি নেন না, কোনটা নেবেন নেন। এটা নেবেন? আচ্ছা নেন। আপনি কি নেবেন? এটা নেবেন? এটা খেয়ে খুশি? আপনি কি নেবেন? এটা? এটা নেবেন? এটা দিয়ে খুশি? কিন্তু এটা দিয়ে কিন্তু পানিতে ভালো কাজ করে। আপনি কি খাবেন, স্যালাইনের পানি নাকি মোজো? এটা পানি খাবেন না, এটা ঠান্ডা বেশি, বরফ আছে। আচ্ছা এই যে এটা খাইলে ভালো উপকার হয়, কাজ করে ভালো, ঠিক আছে? কাকা কি নেবেন? এটা খাবেন? আচ্ছা নেন।